আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি প্রিয় শহর ঢাকা থেকে আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে রাজধানী ঢাকার বিভিন্ন নান্দনিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি রাজধানী ঢাকার কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ সড়কের উপরের অংশে। সামনেই হচ্ছে ব্যস্ততম কারওয়ানবাজার গোলচত্বর, যার নাম সার্ক ফোয়ারা। গোলচত্বরের উত্তর দিকে কারওয়ানবাজার মেট্রো রেল স্টেশন, পশ্চিম দিকে পান্থপথ আর পূর্ব দিকে হচ্ছে পান্থপথ তেজগাঁও লিংক রোড। রাজধানীর গোলচত্বরগুলোর মধ্যে বেশ দৃষ্টিনন্দন একটি গোলচত্বর হচ্ছে এই সার্ক ফোয়ারা। সার্ক ফোয়ারা থেকে পশ্চিম দিকে চলে যাওয়া পান্থপথ ধরে কয়েক পা হাঁটলেই চোখে পড়বে দেশের অন্যতম জনপ্রিয় একটি shopping mall Bashundhara city shopping complex. বন্ধুরা, এবার আপনাদেরকে নিয়ে আসলাম দেশের সবচেয়ে আধুনিক সড়কে। এ পর্যন্ত বাংলাদেশে যতগুলো সড়ক নির্মাণ করা হয়েছে তার মধ্যে সবচেয়ে আধুনিক এবং দৃষ্টিনন্দন সড়ক হচ্ছে পূর্বাচলের এই এক্সপ্রেসওয়ে। প্রশস্ত সড়ক আর 5টি অ্যাটগ্রেড ইন্টারসেকশন থাকার ফলে এই এক্সপ্রেসওয়েতে কখনোই যানজটে পড়তে হয় না। দিনের পাশাপাশি রাতেও সৌন্দর্য ছড়ায় দৃষ্টিনন্দন এই এক্সপ্রেসওয়েটি। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি রাজধানী ঢাকার মতিঝিলে অবস্থিত দেশের সবচেয়ে উঁচু ভবন সিটি সেন্টার। বর্তমান সময়ে দেশে বেশ কিছু সুউচ্চ ভবনের কাজ চলমান রয়েছে, যেগুলোর নির্মাণ কাজ সম্পন্ন হয়ে গেলে উচ্চতার দিক থেকে এই সিটি সেন্টারকেও ছাড়িয়ে যাবে। এখন যে নান্দনিক ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো উত্তরার 18 নং সেক্টরে অবস্থিত। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ভূমি অধিগ্রহণে যারা ঘরবাড়ি হারিয়েছেন তাদের জন্যই এই ভবনগুলো নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, এবার চলে আসলাম রাজধানী ঢাকার অন্যতম ব্যস্ততম একটি জায়গা গুলিস্তান মোড়ে। এই মোড়ের নিচে গুলিস্তান পাতাল মার্কেট অবস্থিত এবং এর আশেপাশেই রয়েছে জাতীয় তিন স্থাপনা, যা একটু পরে আপনারা দেখতে পাবেন। এটি উত্তরা সেন্টার মেট্রো স্টেশন। এক সময়ের অবহেলিত শহর এখন হয়েছে আধুনিক মেট্রো রেলের শহর। উত্তরার এই সেন্টার মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে তাকালেই চোখে পড়বে উত্তরা রাজউক অ্যাপার্টমেন্টের নান্দনিক ভবন, যা দূর থেকে দেখলে মনে হবে শহরের ভেতর যেন আরো একটি শহর। বন্ধুরা, এবার চলে এসেছি রাজধানী ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার গাবতলী আমিনবাজার সেতুতে। এখানে পুরাতন সেতু সংস্কারের পাশাপাশি 6 লেনের একটি নতুন সেতু নির্মাণ করা হয়েছে। তাছাড়া সেতুর দুই প্রান্তে সৌন্দর্য বর্ধনের পাশাপাশি এর নিচ দিয়ে ইউটার্ন নেওয়ার জন্য দুই প্রান্তে দুইটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, এবার চলে এসেছি রাজধানীর আগারগাঁওয়ে। আগারগাঁওয়ে আসলে একের পর এক নান্দনিক ভবনে আপনার চোখ জুড়িয়ে যাবে। বন্ধুরা, এবার চলে আসলাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে। বছরে প্রায় 2 কোটির বেশি উন্নত যাত্রী সেবা দেওয়ার লক্ষ্যে এই টার্মিনালটি নির্মাণ করা হয়েছে। টার্মিনালে প্রবেশ এবং বের হওয়ার জন্য একাধিক সড়কের পাশাপাশি ফ্লাইওভার এবং আন্ডারপাস রাখা হয়েছে। তাছাড়া এই টার্মিনালে গাড়ি পার্কিং এর জন্য তিনতলা বিশিষ্ট একটি বিশাল ভবন রাখা হয়েছে, যেখানে একসাথে 1300টির বেশি গাড়ি পার্কিং করে রাখা যাবে। তৃতীয় টার্মিনালের সামনে থেকে নির্মাণ করা হয়েছে দেশের প্রথম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যা তৃতীয় টার্মিনাল থেকে শুরু হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী গিয়ে শেষ হবে। এটি রাজধানীর কুড়িল ফ্লাইওভার, যাকে বলা হয় ফ্লাইওভারের মোহনা। বিভিন্ন দিক থেকে আসা ফ্লাইওভারগুলো ঘুরিয়ে পেঁচিয়ে তৈরি করেছে এক নান্দনিক সৌন্দর্য। গুলিস্তানের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে মাওলানা ভাসানী জাতীয় হকি স্টেডিয়াম। এখানে পাশাপাশি রয়েছে জাতীয় তিন স্থাপনা। এর মধ্যে মাওলানা ভাসানী জাতীয় হকি স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম ঢাকা এবং বায়তুল মুকাররম জাতীয় মসজিদ। এবার চলে এসেছি রাজধানীর পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর উপর নির্মিত বুড়িগঙ্গা 2 বা বাবুবাজার সেতুতে। এই সেতু পুরান ঢাকা আর কেরানীগঞ্জের যোগাযোগ সহজ করেছে। বন্ধুরা, এবার চলে এসেছি রাজধানী ঢাকার মাদানী অ্যাভিনিউতে। সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল একটি মসজিদ এবং সবচেয়ে আধুনিক এবং ইউনিক ডিজাইনের একটি মসজিদ। যে মসজিদটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে 300 কোটি টাকা। এটি রাজধানী ঢাকার মাদানী অ্যাভিনিউয়ের 100 ফিট সড়কের পাশে অবস্থিত। এই মসজিদের ভিতরে রয়েছে চলন্ত সিঁড়ি, গাড়ি পার্কিং এর ব্যবস্থা এবং এর পাশাপাশি এই মসজিদে একসাথে 11,000 মুসল্লি নামাজ আদায় করতে পারবে। এবার রাজধানীর উত্তরের শেষ প্রান্তের দিকে চলে এসেছি, অর্থাৎ রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার টঙ্গী আবদুল্লাপুর সেতুতে চলে এসেছি। এখানে পুরাতন সেতু ভেঙে নতুন করে 10 লেনের একটি সেতু নির্মাণ করা হয়েছে। তাছাড়া তুরাগ নদীতে এই সেতুর পাশেই নির্মাণ করা হয়েছে দেশের সবচাইতে বেশি লাইনের রেল সেতু, অর্থাৎ 4 লাইনের রেল সেতু, যেখানে একসাথে 4টি ট্রেন চলাচল করতে পারবে। আবদুল্লাপুর থেকে সারি সারি পিলারে দৃশ্যমান হয়েছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আবদুল্লাপুরে বিআরটি প্রকল্পের ফ্লাইওভারের উপর দিয়ে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি চলে যাবে সাভারের ইপিজেডে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বিমানবন্দরের কাওলা অংশে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে। নির্মাণ কাজ সম্পন্ন হলে সাভারের ইপিজেড থেকে এক টানে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত যাওয়া যাবে কোনো প্রকার যানজট ছাড়াই। সুপ্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।